যশোরের অভয়নগরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে প্রতিবেশী পরিবারের দুই সদস্যকে মারপিট করার অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকালে উপজেলার শ্রীধরপুর ইউনিয়নের পাথালিয়া গ্রামের বাগপাড়া এলাকায়। আহতরা হলেন একই এলাকার কানাইলাল বিশ্বাসের ছেলে শ্যামল কুমার বিশ্বাস ও তার স্ত্রী অনিমা সরকার। এ ঘটনায় ভুক্তভোগী স্কুল শিক্ষক শ্যামল কুমার বিশ্বাস বাদী হয়ে অভয়নগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্তরা হলেন পাথালিয়া গ্রামের বাগপাড়া এলাকার দলিল উদ্দিন মোল্লার ছেলে বাবলু মোল্লা ও বাবলু মোল্লার ছেলে আরাফাত মোল্লা। অভিযোগ সূত্রে জানা যায়, সম্প্রতি শ্যামল কুমার বিশ্বাস তার আমবাগান সুরক্ষিত করতে কচা পুঁতে বেড়া দিয়ে ঘিরে দেয়া। তবে প্রতিবেশী বাবলু মোল্লা আম বাগানের সেই বেড়া উপড়ে ফেলে। আম বাগান ঘেরা বেড়া উপড়ে ফেলার কারণ জানতে চাইলে অকথ্য ভাষায় গালিগালাজ করে প্রথমে অনিমা সরকার ও পরে শ্যামল কুমার বিশ্বাসকে বাঁশ দিয়ে মারপিট করে বাবলু মোল্লা ও তার ছেলে আরাফাত মোল্লা। মারপিটের এক পর্যায়ে অনিমা সরকারের শাড়ি টেনে হিচড়ে শ্লীলতাহানি ঘটায় এবং হাতে থাকা স্বর্ণের চুড়ি ও স্বর্ণের চেইন ছিনিয়ে নেয়, যার আনুমানিক বাজার মূল্য ১.৫ লাখ টাকা। এ সময় গুরুতর আহতাবস্থায় স্থানীয়রা উদ্ধার করে তাদেরকে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এ ব্যাপারে ভুক্তভোগী শ্যামল কুমার বিশ্বাস বলেন, আমরা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ হওয়ায় দীর্ঘদিন ধরে তারা আমার জমি জায়গা দখলের চেষ্টা করে আসছে। আমার জমির উপর দিয়ে বেআইনিভাবে যাতায়াত করতে না দেওয়ার কারণে তারা আমাদের উপর এ হামলা চালিয়েছে। ভুক্তভোগী অনিমা সরকার বলেন, ৫ তারিখের পর বাবলু মোল্লা এই এলাকার সকল হিন্দু সম্প্রদায়ের মানুষের উপর অমানবিক অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে। আমরা সকলে নিরাপত্তাহীনতায় ভুগছি। এদিকে বাবুল মোল্লার অত্যাচারে অতিষ্ঠ হয়ে মুখ খুলেছে মুসলিম প্রতিবেশীরাও। তারা বলেন, বাবুল মোল্লা ও তার ছেলে এই এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছে। আমরা এ ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছি। মারপিটের ঘটনার সত্যতা স্বীকার করে অভিযুক্ত বাবলু মোল্লা বলেন, তার সাথে জায়গা জাম নিয়ে আমার কোনো বিবাদ নেই। তবে তারা আমার যাতায়াতের পথে বেড়া দেওয়ার কারণে আমি সে বেড়া ভেঙে দিয়েছি। তাতেই তারা আমার বাড়িতে এসে গালিগালাজ করলে আমি তাদেরকে কিলঘুষি মারি। এ ব্যাপারে জানতে চাইলে অভয়নগর থানার অফিসার ইনচার্জ আব্দুল আলিম বলেন, অভিযোগ হাতে পেয়েছি। এ বিষয়ে তদন্ত চলছে। অভিযোগ প্রমাণিত হলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।